বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা আজকে তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, শীত চলে যাওয়ার আগে আগে এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে নিও, এই আশা রাখবো। দেখো আমি এখানে বেশ কিছুটা লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে নিয়েছি। এবার ইন্ডাকশানের মধ্যে জল দিয়ে একটু বসিয়ে দিলাম। ওপর নিচে একটু নাড়াচাড়া করে নেব। ওপর নিচে ওলট পালট করে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর দেবো 1 চামচ চিনি। চিনি দেওয়ার কারণ হলো যাতে সবুজ রঙটা ইনট্যাক্ট থাকে। এবার আবার একটু ওপর নিচ নাড়াচাড়া করে দেবো ভালো মতন, যাতে নুন আর চিনিটা ভালো করে জলের সাথে মিশে যায়। দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঠান্ডা করে নিয়ে আমি তুলে নিচ্ছি জল থেকে। এবার জলটা ভালো করে ছেঁকে নেব। দেখো জল ছাঁকা আমার হয়ে গেছে। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে লাউ পাতাগুলো নিয়ে নিলাম। এবার নিলাম 3টে কাঁচা লঙ্কা আর মোটা মোটা চার কোয়া রসুন। এবার একটু মিক্সিং জারটাকে একটুখানি চালিয়ে দিলাম। দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এইটা দিয়ে আজকে রান্নাটা করে নেব। এরপরে আমি গ্যাসেতে কড়াই চাপিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। অল টোটাল এখানে 5 চামচ আমি সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে লাউ পাতার বাটাটা দিয়ে দিলাম, যার মধ্যে রসুন আর লঙ্কা ছিল। ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে সুন্দর করে টান টান করে শুকিয়ে রান্না করে নেব। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি, সব একসাথে দিয়ে দিলাম। আগে যেহেতু 4টে লঙ্কা দিয়েছিলাম তাই আমি এখানে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই রকম পরিমাণে দিয়ে দেবে। শীতকালের একটা জনপ্রিয় রেসিপি হলো লাউ পাতার ভর্তা। শীতকালে লাউ পাতা খুব নরম তুলতুলে থাকে, আর অন্যান্য সময় লাউ পাতা ভর্তা করলে এতটা টেস্ট হয় না শীতকালে যতটা হয়। আর এটা তো গরম ভাতের সাথে সম্পূর্ণ জমে যাবে, ভীষণ ভীষণ টেস্টি। দেখো শুকিয়ে গেছে, টান টান হয়ে গেছে। এরপর আমি আবার ভালো করে ওপর নিচ করে একদম শুকিয়ে নিচ্ছি।
এবারে একটা থালার মধ্যে আমি এটা তুলে নেব। এই লাউ পাতার ভর্তাটার মধ্যে আমি শেষকালে দুটো জিনিস মেশাবো, তার জন্য টেস্টটা ভীষণ সুন্দর হবে। তোমরা অনেক রকম লাউ পাতার ভর্তা খেয়েছো, কিন্তু আমি যেই প্রসেসে লাউ পাতার ভর্তাটা করছি সেরকম খেয়েছো কি না আমাকে কমেন্টস করে জানিও। এবার দিয়ে দিলাম 4টে বড়ি, এটাকে লাল লাল করে ভেজে নেব। আশা করব তোমাদের এই রেসিপিটা, লাউ পাতার ভর্তা রেসিপিটা ভীষণ পছন্দ হবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবার যে বড়ি ভাজার পরে তেলটা বাড়লো তার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরে থেকে সুগন্ধ বেরোনোর পরে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবারে আমি যে ভর্তাটা করেছিলাম তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে তেলটা দিয়ে দিলাম। এই তেলটা শুকনো লঙ্কা কালো জিরে পোড়া যে তেলটা করলাম আর বড়িটা, এই জন্য এই ভর্তাটার টেস্টটা অপূর্ব হয়ে যাবে। তোমরা এইভাবে কোনোদিন লাউ পাতার ভর্তা খেয়েছো কিনা জানি না, আশা করি আজকের তোমাদের এই নতুন ধরনের লাউ পাতার ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। এবারে বড়িগুলোকে ভেঙে দিলাম, শুকনো লঙ্কাও একটা ভেঙে দিলাম,
বুঝলে? এক সেকেন্ড।
দুটো শুকনো লঙ্কাকেই ভেঙে দিলাম। এরপরে দেখো আমি বড়ির সাথে ওই শুকনো লঙ্কা ভাজা যে তেলটা করেছিলাম কালো জিরে দিয়ে, সেটা মিক্সড করে দিলাম সম্পূর্ণটা। একটা নতুন স্বাদের ভর্তা রেসিপি আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম। দেখো রঙটা কিন্তু একদম সুন্দর আছে, সবুজ কালার। আশা করব তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। রাখলাম, কেমন? টাটা।